এই তাকুয়া, কি হয়েছে আজকে আবার কাঁদতেছো কেন?
আজকে তোমার মা সবার সামনে আমারে বেইজ্জতি করছে।
শোনো, ঠান্ডা আর বেজ্জতি কখনোই বেশি অনুভব করবে না, যত বেশি অনুভব করবা তত বেশি গায়ে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এই কথাটা তোমার মারেও জানাই দিও।
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইল।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো, কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় 5 লাখ ছিল, এখন 50 লাখ হয়ে গেছে।
জানো তো একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে 25 লাখ নিয়ে এসো, আমি 50 লাখ দিনা।
আরে জামাই, তোমার ঘুম ভেঙে গেছে? যাও নাক মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য গরম গরম ভাত নিয়ে আসি।
আম্মাজান, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আর শ্বশুর বাড়ির ভাত খাবো না। এলাকার লোকজন বলে আমি নাকি শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করি।
জামাই শুনে কলিজাটা জুড়াই গেল। তা কি করবা, কি সিদ্ধান্ত নিছো?
আম্মাজান, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে শ্বশুর বাড়ির রুটি আর বিরিয়ানি খাবো।
এই আজকে পেপার দেখছো, এক স্বামী তার বউরে 5 কোটি টাকা দিয়ে তালাক দিছে।
কত বড় গাধা চিন্তা করতে পারো, শীতের ভিতর কেউ বউরে তালাক দেয়?
আরে রাখো তো তোমার শীত, একবার চিন্তা করো ওই লোক কত বড় লোক যে 5 কোটি টাকা দিয়ে বউরে তালাক দিছে।
তুমি চিন্তা করে দেখো ওই লোক কতটা অশান্তিতে ছিল যে 5 কোটি টাকা দিয়ে বউরে তালাক দিছে।
শোনো, ঘরে যদি সুখ শান্তি চাও তাহলে আমার কথায় সংসার চলবে।
হে প্রভু, কি অশান্তির কলস আমার গলায় ঝুলাইলা।
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? আমাকে দেখতে তোমার বংশ শুদ্ধ গেছিল।
আমার বংশে তো কোনো সাপুরে ছিল না, থাকলে নাগিন ঠিকই চিনত।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না। আচ্ছা, তুমি তো নাগিন সিনেমা অনেকবার দেখছো, ওই সিনেমা থেকে তুমি কি শিক্ষা লাভ করছো?
ওই সিনেমা তো কাল্পনিক ছিল, ওর সাথে তো বাস্তবতার কোনো মিল নাই।
মিল তো অবশ্যই আছে, তুমি বুঝতে পারো না সেটা তোমার ব্যর্থতা।
ওই সিনেমার মূল কাহিনী ছিল নায়িকা ইচ্ছাধারী নাগিন হইতে পারতো। এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা। প্রথমটা হলো আইফোন 17 প্রো ম্যাক্স।
থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না, দ্বিতীয়টাই আগে আনতে হবে।
আরে বাবা, আমি তো দ্বিতীয়টার কথা বলিই নাই, তুমি আন্দাজে কি আনবা?
আরে বাবা, আন্দাজে কেন আনবো, আগে পছন্দ করব তারপরে দ্বিতীয় বিয়ে করে আনবো।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো, কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় 5 লাখ ছিল, এখন 50 লাখ হয়ে গেছে।
জানো তো একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে 25 লাখ নিয়ে এসো, আমি 50 লাখ দিনা।